জাল পাতে। নারদ গেছে তার সাক্ষাতে, দেখেন আমারে করে নাকি। এই বেদের ছেলে, কি তুই জাল পাতিস এই জঙ্গলে? বলে পাতি তো। হরিণ বাঁধে প্রত্যেক দিন? কয় প্রত্যেক দিন বাঁধে নাকি, মাসে একটা পাই, 6 মাস পরে একটা পাই। কয় দূর বেটা, এইরকম জাল পাতে কিটা? মনে আমার আছে ভাবো, তোরে আমি একটা মন্তর দিয়ে যাব। বলে মন্তর? বলে এইটাই তো ভগবান ধরা যন্তর, বোঝো না কি হবে? বলে এই মন্তর জপতি জপতি তোর সামনে একজন আসবে, আসলি তুই খালি তার কাছে একটা বর চাবি, তোর জিজ্ঞেস করবে না তুই কি চাইস, তুই বলবি তার পাশ যে আমি আর অন্য কিছু চাই না মহাশয়, বলি তোমার সম্প্রতি প্রত্যেক দিন আমি যদি এই জাল পাতি, এই জালে যেন প্রত্যেক দিন একটা হরিণ বাজিয়ে যায়। কয় এই বর দেবে নে? আরে বলো, আমি যা দিয়ে যাচ্ছি তোর কানে কানে, এর নামই হচ্ছে ভগবান ধরা যন্ত্র, বুঝিস নে? হ্যাঁ, বোঝে না সোজে না, খালি এইটা চাইয়ে নিবি, প্রত্যেক দিন হরিণ পাবি। বেজাল বাদাই কি করে দেখেন। এই বলে চলে গেছে, গাছের আবডালে দাঁড়ায় আছে, আর ও তো সিদ্ধ বীজ ধরে টান দিছে, টান দিলেই আমার আসন টলিয়ে উঠেছে। আমি ওর সামনে গিয়ে দাঁড়াই তখন, এই তুই আমারে ডাকিস কি কারণ? কয় আইসিয়ে গেছো। বাহ, এ তো মারাত্মক যন্ত্র রে। টান দেওয়ার সাথে সাথে চলে এসে সাক্ষাতে, বলে আমি বর চাইলে তুমি বর করবে অর্পণ? আমি বললাম নটবর তোরে দেবার জন্য বর হাজির হয়েছি তোর গোসর, বল তোর কি আকিঞ্চন? কয় শোনো, অন্য কিছু চাই না আমি, শুনো দয়াময়, বলি তোর সম্প্রতি আমি রাত্রিবেলায় জাল পাতি, প্রত্যেক দিন যেন আমার জালে একটা করে হরিণ বাজিয়ে যায়। আমি ভাবলাম যা চাইছিস একটা করে হরিণ বাঁধবে। আমি হয়ে শশব ব্যস্ত বললাম তথাস্ত তথাস্ত, জাল পাতলি ডেলি একটা করে হরিণ তুই পাবি। এই বলে তো আমি চলে আসলাম। ওরে আমার কপাল রে, ফুসুত করে নারদ ওই গাছের আবডালেতে ওর কাছে গেছে। বর পাইছিস? বলে হ্যাঁ। কি বর? বলে প্রত্যেক দিন রাত্রিবেলা হরিণ বাঁধবে জালের ভিতর। কয় বা বা বা, শোন, এই জঙ্গলে জাল পাতলি তো হরিণ এমনি পাইস। বলে হ্যাঁ। তাই বর যে ঠিক না বে ঠিক, এইটা কি তুই পরীক্ষা করতে চাস? বলে দাও দি, তাহলে তো ভালো হয়। কয় আমার কথা নিবি? তাহলে জঙ্গলের থেকে 100 মাইল দূরে ফাঁকা ডাঙায় রাত্রি জাল পাতে তুমি, যদি ওই জায়গায় হরিণ বাজিয়ে যায় তাহলে বসবো বর সঠিক, তাই নাহলে ঠিক নয়। কি বেজাল বাদায়।
ফাঁকা ডাঙার মধ্যে হরিণ যায় 100 মাইল দূর, ওরে নিয়ে গেছে সেই জায়গায়, পাত সেই জায়গা পাঠিয়ে দিয়েছে। ও তো জাল পাঠিয়ে দিয়ে বসে আছে। মহালক্ষ্মী কয় আমার কাছে, ও ঠাকুর তোমার বর এইবার ছুটোইছে। কেন? পিছনে নারদ লাগিছে। ওই নারদ ওই ব্যাদের ছেলেরে নিয়ে জাল ধরিয়ে নিয়ে দেখো 100 মাইল দূরে ফাঁকা মাঠে জাল পেটিয়ে থুইছে। চিন্তা করি কালা চাঁদে এখন যদি হরিণ না বাঁধে তাহলে আমার বর নষ্ট হয়ে যায়। আমি সারা রাত্রি ভরে একটা লাঠি ধরে ওই জঙ্গলের হরিণ তাড়াইয়ে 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 নিয়ে একটা বাঁধাই দিলাম জালের ভিতরে। সকালবেলায় নারদ ওর হাত ধরে নিয়ে গিয়ে বলে, বাহ বর একদম পারফেক্ট বর, 100% পারফেক্ট। কয় না 100% লাভ। এইবার হাসি পড়েছে, যেই কইছি 100% লাভ। নারদ আর ব্যাদের ছেলে ঠিক ওই ভাব। বাহ, নারদ কয় তাহলে জাল যে জায়গা পাতবি সেই জায়গায় তো হরিণ বাঁধবে, তাহলে বাড়িতে আর জঙ্গল আসার দরকার নাই, কালকে তে উঠোনে পাতিয়ে তো বাড়ির উঠোনে যা। ঝামেলা বাধাই কি বুঝিস? হাসতিস তো, আমার কি অবস্থাটা ঠিক পাচ্ছ? নারদের কথা মতে বাড়ির উঠানে রেখেছে জাল পেতে। মহালক্ষ্মী বলে আমার সাক্ষাতে এইবার হরিণ কোথায় পাবা? তবু আমি গিরিধারী লাঠি নিয়ে রাত্রি ভরিয়ে ঘুরি, জঙ্গল থেকে একটা হরিণ তাড়াইয়ে নিয়ে জালে বাঁধাইয়ে দিলাম, আমি যে ওর বাবা। সকালবেলা গিয়ে দেখে হরিণ আছে জালে। নারদ ডেকে বলে, শোনো ওরে ব্যাধের ছেলে, তাহলে উঠানে পাতিলে জাল হরিণ যদি বাঁধে তবে ঘরের থেকে জাল বের করবি বলতো কোন সাধে? তাহলে ঘরের থেকে আর জাল বের করার দরকার নয়, আজকে তে খাটের তলে পাঠিয়ে তো ঘরের মধ্যে জাল না দরজা দিয়ে ঘুমা। নারদ ভাবতেছে এইবার তুমি কি করে বাঁধাও দেখতেছি, ওরে কপাল রে, এত চিন্তা করবি। নারদের কথা মতে যখন ওই কর্ম করিল, আহা, ঘরের খাটের তলায় নিয়ে তখন জাল পেতে দিল। পাতা মানে কি, গোঠায় থুইছে আর কি। ওরে জালনা দরজা দিয়ে আনন্দে ঘুমায়, আমি বিপাকে পড়েছি স্বয়ং কৃষ্ণ দয়াময়। বরে দিয়েছি স্বয়ং আমি কৃষ্ণ শ্যাম চাঁদে। এখন রাত্রিবেলায় জালে যদি হরিণ নাহি বাঁধে, আমার মুখের কথা নষ্ট হবে, ভক্ত কষ্ট পাবে।
মহালক্ষ্মী ডেকে বলে তখন ভীষণ ভেবে বলে, এবার তুমি কি করিবে বলো হে গোসাই? আমি বললাম, আমি নিজে হরিণ হতে চাই। আমি সূক্ষ্ম দেহ ধারণ করে ঘরের মধ্যে গেলাম, একটা হরিণেরও মূর্তি ধরে জালেতে জড়ালাম। হরিবল হরিবল। ওই সকালবেলা নারদ মুনি দরজাতে এলো, ডেকে বলে, ব্যাধের ছেলে গা তোলো গা তোলো। যখন জালনা দরজা খুলিয়ে বটে দেয়, নারদ মুনি উকি মেরে খাটের তলায় চায়, দেখে কুতকুত করে তাকাইতেছে স্বয়ং ভগবান। ওরে হরিণ রূপে এসে সেটা হলো অধিষ্ঠান। এ ব্যাধের ছেলে, কাজ সারা, কত সুন্দর বর দিয়েছে বলি যে তোর কাছে। ওরে খাটের তলে পাতা জালে হরিণ বেঁধে গেছে। দেখ দেখ কি বর রে, হরিণ কাটতে হবে, রামদাও আছে? আমার তো ভিতরে দপাস দপাস করতেছে। নারদ কাটা পর্যন্ত যাস নে, বল যে ছাড়িয়ে দে। এই রামদাও আছে? বলে রামদাও আছে না তুই কি, 1.5 হাত রামদাও আমার, নিয়ে আয়, একটু সিন্দুর মাখাইয়া আন। ধার আছে তো? বলে একেবারে বেলেটের মতো। ওই রামদাও নিয়ে আইছে, তাতে আবার চোখ আঁকা আছে। কয় হরিণ এখন কাটতে হবে, আমার কাম সারা। হায় রে, শেষ পর্যন্ত কাটা পর্যন্তই যাবে রে। যেই ওই জালের থেকে বের করতেছে কাটবে বলে, নারদ কয় রাখ, এই তো দরজা খোলা ছিল না বন্ধ ছিল? কয় বন্ধ। কয়ে বলদ, বনের হরিণ দরজা বন্ধ থাকলে কি আসিবারে পারে? একটুখানি ভেবে দেখ তোর ওই অন্তরে। ওরে বনের হরিণ নয় রে, মনের হরিণ এসে গেল। আরে প্রেমানন্দে বদন ভরে হরি হরি বলো। এটা বনের হরিণ নয় রে, যে বর দিয়েছে বলি তোর কাছে সেই হরিণ হয়। আজ হরিণ হয়ে জালের মধ্যে সেই বান্ধব রয়। বলে কি করতে হবে? তুলসী পাতা আন, ফুল তুলে আন, তোর স্ত্রী আর তুই হরিণের পায়ে পূজা দে। পূজা দিয়ে ছেড়ে চোখের জল হাত জোড় করে বল, প্রভু যখন হরিণী বেশে তুমি এসে ঘরে দেখা দিলে, একবার নিজ মূর্তি ধরে দেখাও কৃষ্ণ নীল দলে। তুলসী পত্র আর ফুল এনে দিল, চোখের জলে কেঁদে কেঁদে স্বামী স্ত্রী কহিল, কৃপা করে এলে যখন কৃষ্ণ নীল দল, তোমারও চরণে দিলাম নয়নেরই জল। হরিণ মূর্তি ছেড়ে দাও ওগো গিরিধারী, কৃষ্ণ মূর্তি ধরে দাঁড়াও তো এবাড়ি। হরিণ মূর্তি ছেড়ে দিয়ে কৃষ্ণ হয়ে দাঁড়াই। ব্যাধের ছেলে ডেকে বলে, ওহে কানাই, একা কেন এলে তুমি বাজাও তোমার বাঁশি, বাম ভাগেতে এসে দাঁড়া কই যে রাই রূপসী। মোহনবাসীর সুরে যখন দিলাম আমি টান, কেঁদে উঠল অমনি ওই রাধারানীর প্রাণ। বাম ভাগেতে রাধারানী যখন দাঁড়ালো, রাধা কৃষ্ণের মধুর মিলন ব্যাধের ঘরে হলো। একবার হরি বলো, ও একবার হরি বলো, একবার হরি বলো,
একবার হরি
হরি বল। আমাকে কি করিয়া ছাড়লো একটু ভাবিয়ে দেখেন। নারদ রে, একটা কথা বলি বাবা, তাহলে আমি কৃষ্ণ শ্রীমাধব, কলিতে আমি ভক্ত হব, তে কারণে ভক্ত মিলন যজ্ঞের করেছি আয়োজন। অর্ঘ্য আমি দেব কারে, সব ভক্তদের ওজন করব পাল্লার পরে, ওই পদ্ম ফুলের সমান ওজনে হইবে যে জন, সেই আমার অর্ঘ্য পাবে, কহিলাম শ্রীমাধবে। এইবার মাকে মারে কি কারণ, সেই কথার জবাব দিতে বাসনা আছে আমার স্মৃতিতে। তার আগে সভ্য সভাতে করি একখানা গানের আয়োজন, গানের মধ্যে দিয়া আমি যাব তার জবাব সারিয়া। শুধু।